বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান 5ই আগস্ট যে বিজয় হয়েছে, এই বিজয়টাকে মেনে নিতে পারছে না। এটি একটি সুপরিকল্পিতভাবে কালো অধ্যায় হিসেবে প্রমাণিত করতে চাচ্ছে এবং এই কালো অধ্যায়টি বাস্তবায়ন করেছে জামাত শিবির, এটাই তিনি স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছেন। কিন্তু আমি একটা কথা স্পষ্টভাবে ফজলুর রহমানকে বলতে চাই, জামাত শিবির সহ আপনারা আরও মানে আওয়ামী লীগের বিরোধী সকলে রাস্তায় নেমে যদি আওয়ামী লীগকে বিতাড়িত করতে না পারতেন, তাহলে লম্বা লম্বা লেকচার আর দিতে পারতেন না। আপনার মুখের লাগাম ধরুন, না হলে জনগণ আপনাকে দিল্লিতে পাঠিয়ে দেবে। কারণ আপনি ইতিমধ্যে আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিতি অর্জন করেছেন এবং বিএনপিরাও আপনাকে স্পষ্টভাবে আস্তে আস্তে বুঝতে পারছে যে আপনি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছেন এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যেভাবে যা কিছু বলার দরকার তখন সেইভাবেই বলছেন। এতে স্পষ্টভাবে বোঝা যায় আপনি একজন আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগ চলে গিয়েছে, কিন্তু বিএনপির ভিতর কিছু আওয়ামী লীগ মার্কা নেতা কর্মী আছে, যেমন তার ভিতর অন্যতম ফজলুর রহমান। তিনি বিভিন্ন সময় রাজাকার, আলবদর, শামসুর এরকমভাবে বিভিন্ন ট্যাগ লাগিয়ে বিভিন্ন জনকে হেনস্থা করার চেষ্টা করেন, কিন্তু আসলে তাতে তার নিজের যে মান সম্মান বোধ থাকছে না, সেই ন্যূনতম জ্ঞান বোধ তার ভিতরে জাগ্রত হয়নি। তাই একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই বিএনপির এই নেতা ফজলুর রহমানকে দল থেকে বহিষ্কার না করলে বিএনপি পদে পদে ভুল করবে। বিএনপির ভিতরে কিছু আগাছা ঢুকে গিয়েছে, এই আগাছাকে মুক্ত করতে হবে। আর ফজলুর রহমানকে ছাত্র জনতা প্রতিহত করবে, কারণ 24-এর আন্দোলনকে যারা বিশ্বাস করে না, যারা মানে না, যারা স্বীকৃতি দিতে চায় না, তারা বাংলাদেশের নব্য ফ্যাসিস্ট এবং নব্য রাজাকার হিসেবে আমি মনে করি। তাই স্পষ্ট একটা কথা ফজলুর রহমানকে জানাতে চাই, সেটা হলো আপনারা ভালোভাবে চলুন, বেশি বেশি লাফালাফি করবেন না। 5ই আগস্টের মাধ্যমে আপনারা ভালোভাবে কথা বলার সুযোগ পেয়েছেন, তা না হলে আওয়ামী লীগের দোসর হিসেবে গোপনে গোপনে যে কাজকাম করতেন সেটা প্রকাশ পাচ্ছে এখন। আপনারা যে আওয়ামী লীগের সাথে আতাত করেছিলেন, বিশেষ করে আপনি, এটি স্পষ্ট বোঝা যায়। তা না হলে আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো আপনি সেই ভাষায় কথা বলতে পারতেন না। আপনি এমন বা কি হয়ে পড়েছেন যে কালো অধ্যায় হিসেবে পরিণত করতে চাচ্ছেন 24শে আগস্ট, এই 24 সালের 5ই আগস্ট যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে নতুন যে স্বাধীনতা অর্জন করেছে, তাতে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে এবং প্রায় 30,000-এর অধিক ছাত্র জনতা বিভিন্নভাবে আহত, পঙ্গুত্ব এবং এখনো পর্যন্ত অনেকেই হাসপাতালের বেডে কাতরাচ্ছে। তাহলে এই বিষয়টা আপনার ভিতরে একটু জাগ্রত বোধ হয়নি? আপনি বিএনপির নেতা হয়েও জামাত শিবিরকে সহ্য করতে পারছেন না। জামাত শিবিরকে আপনারা রাজনৈতিকভাবে প্রতিহত করার চেষ্টা করুন, কিন্তু এইভাবে অপবাদ দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছেন। দেখেন, আপনাকে এখন বিভিন্ন জায়গায় আপনার ছবিতে জুতো পিটা করছে, আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করছে। এরপরও আপনার যদি বিন্দু পরিমাণ লজ্জাবোধ থাকে, তাহলে কথাগুলো চিন্তা ভাবনা করে বলবেন। আর আপনাদের কিসের লজ্জাবোধ থাকবে? আপনারা তো আওয়ামী লীগের দালাল হিসেবে পরিণত হয়েছেন, কিন্তু নাম ব্যবহার করছেন বিএনপির। এই বিএনপির ভিতরে কিছু আওয়ামী লীগের দালাল ঢুকে বিএনপি নামক ভালো একটি দলকে কলঙ্কিত করছে। তাই ফজলুর রহমানের মতন যেসব নেতারা বিএনপির ভিতরে আছে, তাদেরকে যদি প্রতিহত না করা যায়, তাদের যদি লাগাম টেনে না ধরা যায়, তাহলে বিএনপির সর্বনাশ করার জন্য ফজলুর রহমানের মতো কিছু নেতাই যথেষ্ট।